ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র তথা সংরক্ষিত এলাকায় বন্ধুদের সাথে এভাবেই ধূমপান করছেন তরুণ তরুণীরা। যদিও এই টিএসসিতে প্রবেশের পথে বড় করে লেখা রয়েছে সংরক্ষিত এলাকা, ধূমপান নিষেধ। তবে সেটির বালাই নেই এখানে। হরহামেশাই ধূমপান করতে দেখা যায় অনেককে। আবার অনেক নারী ধূমপানের জন্য নিরাপদ জায়গা মনে করেন ঢাবির এই টিএসসিকে।
ভার্সিটি জোনটাতে কি হয়, এখানে আসলে আমাদের এজ বা কাছাকাছি এজের মেন্টালিটির মানুষরা থাকে। সো এখানে ধরেন আমাকে চিন্তা করতে হয় না, মানে এটা আমার পার্সপেক্টিভ, একটা কমফোর্ট জোন থাকে। বা এখানে ধরেন কোনো নেগেটিভ কমেন্ট পাওয়া বা কেউ একটা কিছু করবে, ওইটার সুযোগটা নাই এখানে। হলেও দেখা যাবে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে। So it's a safe place.
তাই তো পাশের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মাসে কোটি টাকারও বেশি সিগারেট বিক্রি হয়। শুধু নারীরা নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন, এমন বহিরাগত বহু শিক্ষার্থী ও কর্মজীবী টিএসসি আসেন বন্ধুবান্ধবদের সঙ্গে সিগারেট সেবনের জন্য। যদিও ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন 2005 সংশোধিত 2013 এর বিধানে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের 100 মিটারের মধ্যে তামাক ও তামাকজাত দ্রব্য বিক্রি ও সেবন নিষিদ্ধ। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এ নিয়ম যেন পুরো উল্টো। খোদ ঢাবির 5 হলেই বিক্রি হয় সিগারেট। এছাড়া ঢাবির টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশমুখ সহ বিভিন্ন স্থানে মোট 22টি স্থায়ী দোকানে বিক্রি হয় সিগারেট। এছাড়া এলাকায় 50-এরও অধিক ভ্রাম্যমাণ সিগারেট বিক্রেতা রয়েছে। স্থায়ীভাবে বিক্রেতাদের মধ্যে অন্যতম জাকির হোসেন। 30 বছর ধরে ঢাবির সেন্ট্রাল লাইব্রেরির সামনে সিগারেট বিক্রি করে আসছেন তিনি। প্রতিদিন 15 থেকে 20 হাজার টাকারও বেশি সিগারেট বিক্রি হয় তার। সোহরাওয়ার্দী উদ্যান গেটের অন্যতম সিগারেট বিক্রেতা মোহাম্মদ কবির হোসেন 2001 সাল থেকে সিগারেট বিক্রি করে আসছেন তিনি। প্রতিদিন 25 থেকে 30 হাজার টাকার সিগারেট বিক্রি হয় তার। তথ্য বলছে, স্থায়ী 22 দোকান, 5টি হল ও 50-এর অধিক ভ্রাম্যমাণ দোকান মিলে মাসে কোটি টাকার উপরে সিগারেট বিক্রি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মাকসুদুর রহমান বলেন, বিশ্ববিদ্যালয় এলাকাকে ধূমপান মুক্ত রাখতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করছে। তবে যারা সিগারেট বিক্রি করেন তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অগোচরে বিক্রি করে থাকেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন ভূমিকা হচ্ছে ওই জায়গায় প্রত্যক্ষ কেউ যদি সিগারেট বিক্রি করে তাহলে তাকে সাথে সাথে ধরা হয় এবং তার সিগারেট নিয়ে নেওয়া হয় এবং সেগুলো জব্দ করা হয়।
যারা টিএসসির ভেতরে ধূমপান করেন, অর্থাৎ টিএসসির মূল ভেতরে,
সেবন যাতে না করতে পারে সেটাই আমরা করে থাকি। যদি বিক্রি হয় তাহলে তো সেবন হবে। এটা তো এখন আমাদের অগোচর, আমরা তো সবসময় গিয়ে ওই জায়গাটা করতে পারি না। আমাদের অবসরে তো হয়তো ওই জায়গাতে কেউ সিগারেট নিয়ে আসে বাইরে থেকে, সেটা হয়তো তারা ওই জায়গাতে ধূমপান করে, ঠিক আছে। কিন্তু আমরা যেটা করি, প্রতিনিয়ত প্রতিদিন অন্তত দুইবার করে ওই জায়গাতে ওরা টহল দেয়। টহল দিলে যাদের কাছে সিগারেট, এখনো যদি আপনি আমার রুমে আসেন তাহলে আমি সিগারেট জোগাড় করে 3 বস্তা হয়ে যাবে সিগারেট। এগুলো তৎক্ষণাৎ আমরা কি করি, বাজেয়াপ্ত করি, সাথে সাথে আমরা ধরি, এগুলোকে একসাথে ধরি, একসাথে যখন অনেকগুলো হয় তখন আমরা পুড়িয়ে ফেলি সিগারেট গুলোকে।
বিষয়টি নিয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ও সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলেন, ধূমপান যে মাদকের একটি অংশ, এটি শিক্ষার্থীদের মাঝে আমরা এখনও তুলে ধরতে পারিনি।
তো এই ধূমপানটা যে এটা মাদকের অংশ, এই বাস্তবতা বা এই ধারণাটা এখনো পর্যন্ত আমাদের দেশের মধ্যে আমরা ওইভাবে সৃষ্টি করতে পারিনি। অনেকেই মনে করে ধূমপান আসলে মাদকের মধ্যে পড়ে না।
তিনি আরও বলেন, সিগারেট দিয়ে শুরু করলেও অনেকে ধীরে ধীরে মাদকের দিকে ধাবিত হয়।
সিগারেট দিয়ে শুরু করে, কিন্তু অনেকেই ধীরে ধীরে অন্যান্য মাদকগুলোর সাথে সম্পৃক্ত হয়ে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে যে বিশ্ববিদ্যালয় অথরিটি বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে অঙ্গীকার মাদকের ক্ষেত্রে তারা বলছে সেটি বাস্তবায়ন করতে পারছে না কেন? সেটি বাস্তবায়ন করতে পারছে না একমাত্র দুটি বিষয়, একটা হলো সদিচ্ছার একটা অভাব রয়েছে, আর দ্বিতীয়ত হলো এই মাদক যে বাণিজ্য অথবা বিক্রি, এদের সাথে এর একটা বড় চক্র অথবা একটা সিন্ডিকেট রয়েছে, যে প্রকাশ্যে ধূমপান করলে জরিমানার ব্যবস্থা রয়েছে। আবার আমরা হরহামেশাই দেখি যারা সেই জরিমানা আদায় করবেন তারাই প্রকাশ্যে বা জনসম্মুখে ধূমপান করছেন।
রাষ্ট্রের সদিচ্ছা ও জনকল্যাণে রাষ্ট্রের আইনের সর্বোচ্চ ব্যবহার ছাড়া বিশ্ববিদ্যালয়ের একার পক্ষে এটি নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে মনে করেন ঢাবির এ শিক্ষক।
এক্ষেত্রে রাষ্ট্রের একটা বড় সদিচ্ছা প্রয়োজন। সেই সদিচ্ছা যদি বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের সাথে এই সদিচ্ছাটা যদি যুক্ত হয়, তখন এটি অপেক্ষাকৃত খুব সহজ হবে, সহজে সেটি বাস্তবায়ন করা যাবে। অন্যথায় খুব একটা বেশি আশা দেখছি না। শিক্ষার্থী, শিক্ষক এবং রাষ্ট্রযন্ত্রের সম্মিলিত সহযোগিতা ব্যতীত এটি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না।
2040 সালের মধ্যে বাংলাদেশকে তামাকমুক্ত দেশ হিসেবে তৈরি করতে কাজ করছে বাংলাদেশ সরকার। বিশ্ব তামাকমুক্ত দিবসে এবারে প্রতিপাদ্য বিষয় ছিল তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি। তবে এটি কতটুকু নিশ্চিত করা যায় সেটি এখন দেখার বিষয়। আব্দুল্লাহ নোমান, Amar Sangbad, ঢাকা।